রাত একটা বেজে আঠারো মিনিট। গ্রীস গ্রীস। একটি এ বি পরীক্ষা তৈরি করুন। আপনি আপনার ভিডিও সম্পাদনা করার পরে একটি এ বি পরীক্ষা তৈরি করার বিকল্পগুলি দেখতে পাবেন। কিভাবে এ বি টেস্টিং কাজ করে? আপনি আপনার রিলের চারটি সংস্করণ পর্যন্ত বিভিন্ন ক্যাপশন বা কভারের সাথে তুলনা করতে পারেন। এ বি পরীক্ষার সময় আপনার রিলের প্রতিটি সংস্করণ আপনার দর্শকদের বিভিন্ন উপসেটকে দেখানো হবে। যে সংস্করণটি প্রথম ত্রিশ মিনিটের মধ্যে সবচেয়ে বেশি নাটক পাবে সে বিজয়ী হবে। পরীক্ষা সম্পূর্ণ হলে বিজয়ী স্বয়ংক্রিয়ভাবে একমাত্র সংস্করণ বিতরণ করা হবে। এ বি পরীক্ষা তৈরি করুন।